Real মাদ্রিদের পনেরোতম চ্যাম্পিয়ন্স লীগ শিরোপা জয় করাটা কি অপ্রত্যাশিত কোনো বিষয় ছিল? মোটেও নয়। বরুশিয়া ডর্টমুন্ডই চ্যাম্পিয়ন্স লীগ ফাইনালে আন্ডারডগ ছিল এবং কেন বরুশিয়া ডর্টমুন্ডকে আন্ডারডগ ভাবা হচ্ছিল, রিয়াল মাদ্রিদই তো সেটা মাঠের ফুটবলে প্রমাণ করে দেখিয়েছে। তবে ম্যাচের প্রথমার্ধ দেখে থাকলে আপনার কাছে মনে হতে পারে যে ম্যাচটা ফিফটি ফিফটি ছিল, দোদুল্যমান অবস্থায় ছিল, রিয়াল শেষ দিকে কামব্যাক করেছে। কিন্তু বিষয়টা আসলে মোটেও এরকম না। রিয়াল মাদ্রিদ সবসময় শেষ মিনিট পর্যন্ত যেই ফাইটিং অ্যাটিটিউডটা রাখে সেটাই প্রতিটা প্রতিপক্ষের জন্য হাপিত্যেশ করার মতো একটা বিষয়। শেষ মিনিট পর্যন্ত ম্যাচের টেম্পোটা কন্ট্রোলে রাখা, ম্যাচটা হাতের বাইরে ফসকে গেলেও রিয়াল মাদ্রিদ ফুটবলার থেকে শুরু করে থিঙ্ক ট্যাঙ্ক সবাই আসলে শেষে ম্যাজিক্যাল কোনো একটা মোমেন্টের জন্য অপেক্ষা করে এবং রিয়াল শেষ পর্যন্ত প্রায় প্রতিটা ম্যাচে সেটা পেয়েও যায়। যদিও এদিন বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে এইরকম কোনো কিছু রিয়াল মাদ্রিদের প্রয়োজন হয়নি, ম্যাচটা তারা মোটামুটি ইজিলি শেষ করে আসতে পেরেছে। দুই শূন্য গোলের স্কোরলাইন কিন্তু সেটাই বলে দিচ্ছে যে রিয়াল মাদ্রিদ আসলে কতটা সলিডিটির প্রুফ এই ফাইনাল ম্যাচে ফাইনাল মোমেন্টে এসেও রাখতে পেরেছে। তবে প্রথম পঁয়তাল্লিশ মিনিট অ্যাটলিস্ট দুদল ফিফটি ফিফটি পজিশনেই ছিল। বরুশিয়া ডর্টমুন্ড ভালো কিছু আক্রমণ করেছিল প্রথমার্ধে, দ্বিতীয়ার্ধেও সেই ধারা তারা কন্টিনিউ করে চলেছিল। তবে রিয়াল মাদ্রিদ প্রেশারের সিচুয়েশনে কিন্তু ভেঙে পড়ে না, এটাই তাদের সাফল্য পাওয়ার পেছনের অন্যতম প্রধান চালিকা শক্তি। এদিনও দেখলাম বরুশিয়া ডর্টমুন্ডের আক্রমণগুলো রিয়াল কিভাবে লো ব্যাকলাইন ডিফেন্সের মাধ্যমে ডিফেন্ড করে গিয়েছে একেবারে কোনো প্রেশার ছাড়াই। আর এইরকম মানসিকতাই রিয়ালকে আসলে ইউরোপের চ্যাম্পিয়ন বানায়, বছরের পর বছর ধরেই বানায়। উনিশশো একাশি সালের পর চ্যাম্পিয়ন্স লীগ ফাইনালে এখন পর্যন্ত অপরাজিত রিয়াল মাদ্রিদ। উনিশশো তিরাশি সালের পর কোনো ইউরোপিয়ান কম্পিটিশনের ফাইনালে এখন পর্যন্ত অপরাজিত রিয়াল মাদ্রিদ। কেন সেটা তো রিয়ালের মানসিকতাই বারবার আমাদেরকে প্রমাণ করে দেয়। কার্লো আনচেলত্তি সম্ভবত কোচ হিসেবে পঞ্চম ইউরোপিয়ান টাইটেল জিতলেন। টনি ক্রুসের বিদায়ী ম্যাচ ছিল এটা, আর এই ম্যাচে সবচেয়ে বড় ব্যবধান তো টনি ক্রুস নিজেই গড়ে দিয়েছেন। দানি কারভাহাল চুয়াত্তর মিনিটে যেই গোলটা হেড থেকে করেছেন সেটার অ্যাসিস্ট কিংবা কর্নার থেকে করা অ্যাসিস্টটা টনি ক্রুসেরই ছিল। এরপর ভিনিসিয়াস জুনিয়র তিরাশি মিনিটে আরও একটা গোল পেয়েছেন। এক্ষেত্রে অবশ্য জুড বেলিংহাম ভিনিসিয়াসকে অ্যাসিস্ট করেছেন। টনি ক্রুস মিডফিল্ডে যেই কন্ট্রোলটা নিজের রিয়ালের শেষ ম্যাচে এসেও দেখিয়েছেন সেটাই প্রমাণ করে দিচ্ছে যে সামনের ম্যাচগুলোতে এই ক্রুসকে রিয়াল আসলে কতটা মিস করবে। ম্যাচটাতে নিরঙ্কুশ ফেভারিট রিয়ালই ছিল, তবে স্ট্যাটস কিন্তু সেরকমটা বলবে না। রিয়াল মাদ্রিদ ফাইনালে সবসময়ের মতো একটু সন্তর্পণে সাবধানে কন্ট্রোল করে খেলে থাকে, সেটাই আমরা দেখেছি। বরুশিয়া ডর্টমুন্ড কিন্তু ভালোই চান্স পেয়েছিল, তবে তারা সেটা কাজে লাগাতে পারেনি। নিকোলাস ফুলক্রুগ শেষ দিকে একটা গোল করলেও সেটা অফসাইডে বাতিল হয়ে গিয়েছে ডর্টমুন্ডের। ডর্টমুন্ডের লাকটাই আসলে ফেভার করছে না। এই ওয়েম্বলিতেই আরও একটা ফাইনাল বরুশিয়া ডর্টমুন্ড কিন্তু হারল। মার্কো রয়েস বরুশিয়া ডর্টমুন্ড কিংবদন্তি একেবারে খালি হাতেই ক্লাবটা ছাড়ছেন। এডিন টার্ডেচের জন্য এটা একটা শিক্ষা হয়েই থাকবে। প্রথমবার বরুশিয়া ডর্টমুন্ডের মতো মধ্যম সারির একটা দলকে নিয়ে চ্যাম্পিয়ন্স লীগ ফাইনাল খেললেন। সত্যিকার অর্থেই এই বরুশিয়া ডর্টমুন্ড লিগে যতটা যাচ্ছে তাই অবস্থা ছিল তাদের, চ্যাম্পিয়ন্স লিগে এসে তার পরিপূর্ণ ব্যতিক্রমতা তারা দেখাতে পেরেছে। তবে ফাইনালে তাদের প্রতিপক্ষই যে ছিল রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লীগ আর রিয়াল মাদ্রিদ যেন একে অপরের সমর্থক শব্দ।
পনেরোটা চ্যাম্পিয়ন্স লীগ ট্রফি এই নিয়ে Real মাদ্রিদ ক্লেম করে ফেলল, যার অর্ধেকও কিন্তু দ্বিতীয় কোনো ক্লাবের দখলে নাই। আর এখান থেকে আপনি বুঝতে পারছেন চ্যাম্পিয়ন্স লিগের Real আসলে কতটা ডমিনেট দেখায় এবং কেন দেখায়, সেটা তো ভিডিওতেই আলোচনা করলাম। একেবারে যোগ্য দল হিসেবেই দু হাজার তেইশ চব্বিশ সিজনে ইউরোপ সেরার মুকুট Real মাদ্রিদের মাথায় উঠেছে।